আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Income Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনার জন্য। যে প্রজেক্টগুলো আজকে শেয়ার করবো ভাই, খুবই খুবই গুরুত্বপূর্ণ অফারগুলো শেয়ার করবো আপনাদের মাঝে এবং একদম ভেরিফাইড ইউনিক অফারগুলো আপনাদের মাঝে শেয়ার করবো, ঠিক আছে? তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন এবং ভিডিওতে মাস্ট একটা লাইক এবং কমেন্ট আপনার করে দিবেন এবং যদি পারেন শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করলে আপনার দ্বারাই আরও কেউ ভিডিওটা দেখে ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো আজকের অফার শুরু করা যাক, চলেন। তার আগে অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্স অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক অথবা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, সেইখানে ক্লিক করলে সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে, ঠিক আছে? তো এইখানে আসার পর আপনি যদি জয়েন না থাকেন তাহলে অবশ্যই জয়েন করে নেবেন, ঠিক আছে? জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন। তো আজকের অফার মূলত হচ্ছে সোলানা প্রজেক্টের কিছু অফার শেয়ার করব এবং একটা ইউনিক অফার শেয়ার করব এবং সোলানা যে চার পাঁচটা অফার শেয়ার করব এগুলো একদম ইউনিক, মানে ভাইরাল না, ঠিক আছে? তো আমি হচ্ছে চ্যানেলে অলরেডি অফারগুলো শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন চ্যানেলে অফারগুলো আমি এই যে এখান থেকে শেয়ার করে দিছি। তো এইগুলো যারা বুঝছেন অবশ্যই জয়েন করে নিয়ে নেবেন, আর যারা বোঝেন নাই ভিডিওটা দেখেন তারপরে জয়েন করেন। আর লাস্টে এইটা অনেকেই বুঝবেন না জানি, ঠিক আছে? এইটা ক্রিটিক্যাল কাজ আছে, তো এইটা ফুললি ভিডিও দেখেন, দেখলে এইটা ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? তো ফার্স্টে চলেন আমি হচ্ছে সোলানা প্রজেক্টগুলো শেয়ার করব। তো এইখানে হচ্ছে হ্যাঁ, এই যে আপনার হচ্ছে যে ফার্স্টের যে অফারটা আছে এটার হচ্ছে total funding five point five million dollar, ঠিক আছে? তো এই লিঙ্কটা আমরা কপি করব, করার পর আপনারা ফোন থেকে করতে পারবেন, ঠিক আছে? তো ফোন থেকেও আপনারা করতে পারবেন। এটা সরাসরি আপনারা হচ্ছে কেআই অথবা মাইসেস ব্রাউজারে চলে যাবেন। তো যাওয়ার পর লিঙ্কটা আপনি হচ্ছে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনার হচ্ছে ইমেল দিবেন, ঠিক আছে? এইখানে ইমেল দিবেন, এইখানে পাসওয়ার্ড দিবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো পাসওয়ার্ডটা ইউনিক পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? তো পাসওয়ার্ডটা আমি দিয়ে নেই। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে যে টিকমার্ক আছে টিকমার্ক দিবেন, তারপর রেজিস্ট্রেশন অপশান আছে, এই রেজিস্ট্রেশন অপশানের উপর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো রেজিস্টার অপশানের উপর ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। এটা চাইলে সেভ করে নিতে পারেন ব্রাউজারের সাথে। তো এইখানে কাজ কোনো নেই, মা এখানে হচ্ছে আপনার কাজ মূলত কাজ হচ্ছে জাস্ট আপনি হচ্ছে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন। এখন হচ্ছে যে ডাউনলোড লিঙ্ক আছে, এই লিঙ্কটা হচ্ছে আপনার হচ্ছে মেসেজে অথবা কেআই বা লিঙ্কে ক্লিক করলেও হবে। তো ওইখানে আপনি পেস্ট করে দিবেন, দেওয়ার পরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আপনার যদি ফোন থেকে হয় তাহলে এই যে অ্যান্ড্রয়েড লেখা আছে এর উপর ক্লিক করে আপনি হচ্ছে এই অ্যাপসটা ডাউনলোড করবেন। আর যদি উইন্ডোজ থেকে করেন তাহলে যে উইন্ডোজে ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। করার পরে আপনি হচ্ছে এই যে এইখানে যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেম ওইখানে ওই ইমেল দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবেন, ঠিক আছে। লগ ইন করার পর আপনার এখানে কাজ শেষ। আর এই ব্রাউজার যত আপনি এখানে ইউজ করবেন তত পরিমাণে এখানে আপনার হচ্ছে আর্নিং হবে, ঠিক আছে। সেম লাইক আপনার গ্রাস, যে গ্রাস প্রজেক্টটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আর এগুলো কিন্তু আপকামিং, ঠিক আছে। এখন হচ্ছে এগুলোকে প্রফিট দিয়ে যাবে ইনশাল্লাহ, কারণ হচ্ছে এগুলো সোলানা ব্লকচেনের অফার, আর সোলানা ব্লকচেন কিন্তু হিউজ একটা ব্লকচেন, এইখানে যারা আগে থেকে কাজ করেন আপনারা কিন্তু জানেন। তো এখন আসেন, এটা আমাদের শেষ। এখন এই যে এই কনেক্ট যেটা আছে, এই কনেক্ট এটা করার জন্য লিঙ্কটা আমরা কপি করব। করার পর সেম আমরা সেম ব্রাউজারে আমরা হচ্ছে পেস্ট করে দেবো কে অথবা মেসেজে। আপনারা ফোন থেকে করলে কে অথবা মেসেজে করবেন, আর আপনারা কিন্তু এগুলো হচ্ছে এই ইয়েতে করতে পারবেন, ঠিক আছে। পিসি থেকে ইজিলি করতে পারবেন এবং ফোন থেকেও ডেস্কটপ করে ইজিলি এগুলো করতে পারবেন। তো আমি হচ্ছে পিসি থেকে দেখাইতেছি, আমার ফোনে অলরেডি অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে আর ফোনে আমি করলাম না, তখন পিসি থেকে দেখাইতেছি, আপনারা এগুলো ফোন থেকে করে নেবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার উপর একটা ক্লিক করবেন। করার পর পাসওয়ার্ড হিসেবে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, ঠিক আছে। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে ক্রিয়েট এটার উপর একটা ক্লিক করবেন। করার পর এখানে আপনাকে ফ্রেজ দিবে, ঠিক আছে। তো এই ফ্রেজটা কপি করবেন। কপি করার পরে আপনারা হচ্ছে এটা কোথাও সেভ করে রাখবেন, ঠিক আছে। তো সেভ করে রাখার পরে এখানে এই যে দেখেন ইন্টার কানেক্ট যেটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। করার পর সেম যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছেন ওই পাসওয়ার্ডটাই কিন্তু এরা হচ্ছে চাই পাবো, ঠিক আছে। তো এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। দেওয়ার পরে এইখানে হচ্ছে ক্লিক করে দেবেন। এইখানে আপনার এই যে দেখেন ক্লিক টু মাইনিং, এটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করলে কিন্তু আমাদের হচ্ছে মাইনিংটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে এইখানে ব্যালেন্সের এইখানে কিন্তু মাইনিং যখন ব্যালেন্স শো হবে কিছুক্ষণ পর এখানে ব্যালেন্সটা শো হবে, ঠিক আছে। তো এভাবে এটার কাজ প্রতিদিন আপনার হচ্ছে এখানে ঢুকে মেবি মাইনিং করতে হবে। যেহেতু আমি নতুন করতেছি এই জন্য রেগুলার মেবি এখানে করতে হয়, আর যদি রেগুলার না করতে হয় একবার যদি করা লাগে তাহলে তো এটা স্টার্ট করে দিলেন, আর কোনো কাজ করতে হবে না। জাস্ট আপনি ব্রাউজিং ইউজ করবেন, এই ব্রাউজারটা ইউজ করবেন, তাহলে এখানে হবে। তো এখন চলে আসেন যে থার্ড নাম্বার প্রজেক্টটা আছে এটাতে আমরা চলে আসি, ঠিক আছে। তো এই যে এইটাতে এইটার লিঙ্ক কপি করব। কপি করার পর সেম আপনারা হচ্ছে কে অথবা মেসেজ নিয়ে যাবেন, যাওয়ার পর এখানে হচ্ছে পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো পেস্ট করে দেওয়ার পরে মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনার হচ্ছে ইমেল দিবেন, ঠিক আছে। ইমেল বক্সে চলে আসবেন, আসার পর এখান থেকে ইমেল কপি করবেন। কপি করার পরে এই ব্রাউজারে চলে আসবেন, এখানে হচ্ছে ব্রাউজারে আসবেন। ব্রাউজারে আসার পর এখান থেকে আপনারা হচ্ছে পেস্ট করে দিবেন, আবার ইউজার নেম দিবেন, ঠিক আছে। তো আমার হচ্ছে ইউজার নেমটা আমি দিয়ে নিলাম। আচ্ছা, তো ইউজার নেম দেওয়া দিয়ে নিলাম। দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড এখানে দিবেন। দেওয়ার পরে এখানে একটা টিক মার্ক দিবেন। দেওয়ার পরে এখানে ক্যাপচাটা সলভ করে নেবেন। ক্যাপচা সলভ করার পরে রেজিস্ট্রেশন অপশন, এটার উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো রেজিস্ট্রেশন অপশন ক্লিক করে দেওয়ার পর এটা সেভ বাটন সেভ করে নেবেন। তো এখানে এখানে অ্যাকাউন্টটা আপনি হচ্ছে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে পর এখানে এক্সটেনশন যে লিঙ্ক আছে এই লিঙ্কটা হচ্ছে আপনি এখানে নেবেন। নেওয়ার পরে আচ্ছা এখানে হচ্ছে এই যে লগ ইন করার পর এই ধরনের অপশন চলে আসবে। এগুলো চাইলে জয়েন করতে পারেন, চাইলে কেটে দিতে পারেন, ঠিক আছে। তো দেওয়ার পরে এখানে আপনার হচ্ছে এক্সটেনশন যেটা আছে সেটা এখানে পেস্ট করে দিবেন, কপি করে নিয়ে আসার পর এখানে দেওয়ার পর এই যে অ্যাড ক্রম লেখা থাকবে, ঠিক আছে, অ্যাড ক্রমে ক্লিক করে দিবেন। দেওয়ার পর অ্যাড এক্সটেনশন এটার উপর একটা ক্লিক করলেন, করার পরে এখানে এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। এখন এখানে যদি আমরা ক্লিক করি, করার পর এখানে লগ ইন অপশন চাবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করলাম, করার পরে আমরা হচ্ছে অ্যাকাউন্টটা লগ ইন করে নেব, ঠিক আছে। তো এখানে লগ ইন পেজটা চলে আসবে, এটা কেটে দিই আমরা, এই পেজে ট্যাবের আর দরকার নেই। তো এখানে দেখেন এই যে ইয়ে চলে আসছে, এখানে ক্যাপচারটা সলভ করলেই তারপরে হচ্ছে অ্যাসেস my account যেটা আছে এটার উপর একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর আচ্ছা এই যে এটার উপর ক্লিক করে নেট আমার স্লো, এই জন্য আর কি পেজগুলো এরকম হইতেছে। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের হচ্ছে এই যে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ট্যাক্স আছে, এই যে ক্লাম, এগুলো ট্যাক্স পাবেন, এই ট্যাক্সগুলো কমপ্লিট করবেন এবং হচ্ছে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এই যে আপনার কানেক্ট করতে বলতেছে, এই এক্সটেনশন যেটা ইয়া করলেন সেটার সাথে আপনার হচ্ছে কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো এই যে কানেক্টে ক্লিক করবেন, করার পরে এখানে নিয়ে আসবে, এখানে একটু আচ্ছা এখানে লগ ইন হওয়া পর্যন্ত এখন এই যে দেখেন কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এই ট্যাবগুলো কেটে দিবেন, ওইখান থেকে লগ ইন করলে এই ট্যাবগুলো চলে আসবে। তারপরে নিচের দিকে আসলে আপনার হচ্ছে ট্যাক্স পাবেন, ডেলি ট্যাক্স, এই যে এইগুলো। আচ্ছা এই যে মিশন রেওয়ার্ড, এখানে একটা ক্লিক করলে ট্যাক্সগুলো পাবেন, এখান থেকে এই ট্যাক্সগুলো সম্পূর্ণভাবে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো এইবার আমরা চলে আসি একদম লাস্ট প্রজেক্ট এবং খুবই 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 ভালো একটা অফার, এইটা ভাই মিস করা যাবে না, ঠিক আছে। এইখান থেকে পার ইউজার মিনিমাম আড়াইশো থেকে তিনশো ডলার প্রফিট হবে ইজিলি। আর যদি সম্পূর্ণ ট্যাক্স আপনি কমপ্লিট করে দিতে পারতেন, সব যদি কমপ্লিট করেন তাহলে এখানে আপনার পাঁচশো থেকে এক হাজার ডলার পর্যন্ত প্রফিট চান্স আছে। তো সেক্ষেত্রে মিস করবেন না, যে যতটুকু পারবেন এখানে কাজ করে রাখবেন, ঠিক আছে। তো এইখানে কাজ করতে হলে আপনার ফার্স্টে এই যে কমপ্লিট যে কুইজটা হেয়ার লেখা আছে এই লিঙ্কটা আপনি কপি করবেন, ঠিক আছে। তো এই লিঙ্কটা কপি করে এখানে নিয়ে চলে আসবেন, আসার পরে আপনারা এই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়া হয়ে গেলে আপনার ওই ওটা লোড নেক। তো তারপরে এই যে অ্যান্ড যে ডাউনলোড এপিকে লেখা আছে এটার উপর ক্লিক করবেন, করার পরে আপনার হচ্ছে অ্যাপ ডাউনলোড করতে বলে অ্যাপসটা ডাউনলোড করবেন, ঠিক আছে। ডাউনলোড করে রেখে দিবেন। তারপরে এইখানে আপনি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন ওই ইমেল দিয়ে ওই অ্যাপসে অ্যাকাউন্টটা লগ ইন করবেন, ঠিক আছে। কথা একদম ক্লিয়ার। তো এরপরে আপনি হচ্ছে লগ ইন করে ওই অ্যাপসে গেম প্লে করবেন। তার আগে গেম প্লে করার আগে এইখানে যে কাজগুলো আছে এই কাজগুলো আপনাকে মাস্ট করতে হবে, তারপরে গিয়ে আপনি গেম খেলবেন, ঠিক আছে। তো এইখানে দেখেন ফার্স্টে এই যে ইমোমোটেজ টেবল যেটা আছে, আমি হচ্ছে এটা কিন্তু দিছিলাম, ঠিক আছে। ইমোমোট টেবলের এইটাতে একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আপনার যদি অ্যাকাউন্ট থাকে তো সেই অ্যাকাউন্টটা লগ ইন করবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে এইখানে হচ্ছে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো আমি হচ্ছে লিঙ্কটা পেস্ট করে দিলাম, দেওয়ার পরে এখানে আমার অ্যাকাউন্ট নেই। এখন হচ্ছে এই ইমেলটা যদি চেক করি, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আপনার হচ্ছে ইমেল কোড চলে আসবে, ঠিক আছে। তো নেট অনেক স্লো, এজন্য আর কি টাইম নিচ্ছে। এই যে দেখেন কোড কিন্তু চলে আসছে। এই যে কোডটা কপি করবেন, কপি করার পরে আপনার এখানে আসবেন, আসার পরে ওই ট্যাবটা আমার নিয়ে আসতে হবে। তো এখানে লিঙ্কটা পেস্ট, কপিটা হচ্ছে যেটা করা ছিল এটা পেস্ট করে দেবেন। দেওয়ার পরে এইখানে আপনার হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমার মেবি আগে থেকে এই ইমেলও অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল, না হয়তো ওই যে আপনার নাম চাইতো, এইরকম চাইতো। যাই হোক, যেটা আপনার চাইবে স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে এখানে আপনার কমপ্লিট হয়ে যাবে কাজগুলো। হ্যাঁ, পর এই যে ইয়েস অপশানে ক্লিক করবেন, ইয়েস অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লোড নেবে, অপেক্ষা করবেন। তো তারপর সরাসরি আমাদের হচ্ছে মেন সাইটের সাথে কানেক্ট হবে, এখানে একটু অপেক্ষা করতে হবে। আচ্ছা, তো এই যে এখানে ব্যাকগ্রাউন্ডে যে গ্লেস মারতেছে এটা ঘাবড়ানোর কিছু নেই, এটা ওদের ওয়েবসাইট থেকে, ঠিক আছে। এরপর এই অপশনটা চলে আসবে, ঠিক আছে। এইখানে দেখেন রেফারেল কোড বসাতে বলতেছে, তো চালিয়ে চলে আসবেন। আসার পরে এইখানে হচ্ছে এই যে যে সংখ্যাগুলো আছে এটা হচ্ছে রেফারেল কোড, ঠিক আছে। তো এটা হচ্ছে এই সংখ্যাটা কপি করে নিতে হবে শুধু। তো এই এই সংখ্যাটা কপি করে নেওয়ার পর আমি এটা মনে করে দিব, সমস্যা নেই সাইটে। তো এটা নেওয়ার পরে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো এখানে পেস্ট করে দেওয়ার পর এই দুটাতে টিক মার্ক দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পর কমপ্লিট সাইন আপ, এটার উপর একটা ক্লিক করবেন। এরপর হচ্ছে যে মেন্ট অপশন পেয়ে যাবেন, মেন্ট মেন্টে ক্লিক করবেন। মেন্টে ক্লিক করে দেওয়ার পর এই যে log in with I M X passport, এটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করার পর এগেইন আপনি হচ্ছে মিন্টে ক্লিক করবেন। মিন্টে ক্লিক করার পরে এখানে আপনার মিন্টিং হবে, এই জন্য অপেক্ষা করতে হবে, ঠিক আছে। এখানে অ্যাকসেপ্ট অপশন আসবে, এটার উপর একটা ক্লিক করতে হবে। অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে এখানে এগেইন আপনার হচ্ছে মিন্টিংটা কমপ্লিট হইতে একটু টাইম নেবে, ঠিক আছে। এখানে যে কনফার্ম অপশন চলে আসছে, এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পর এখানে মিন্টেড লেখা আছে, তো মিন্টেড আমাদের কমপ্লিট, ঠিক আছে। তো আপনি কি করবেন, তো এইখানে হচ্ছে চাইলে ব্যাক দিতে পারেন, অথবা যে জয়েনিং লিঙ্কটা আছে এই জয়েনিং লিঙ্ক, এই লিঙ্কটা আপনি হচ্ছে এগেইন কপি করে এইখানে হচ্ছে নিয়ে এসে আবার হচ্ছে পেস্ট করে দিবেন। দিলেই আমাদের হচ্ছে মূল যে হোম পেজটা আছে ড্যাশবোর্ড, ওইটা চলে আসবে, ঠিক আছে। তো এই যে দেখেন চলে আসছে। তো এটা আসার পর আপনার হচ্ছে এখানে অটোমেটিক কানেক্টই থাকবে। তো যদি না থাকে তো এই যে আপনি উপরেরটা ক্লিক করবেন, ও এটা ক্লিক করার পরে কানেক্ট হয়ে গেছে, ক্রস করে এটা কেটে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন তেইশশো পয়েন্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা জয়েনিং বোনাস। তো এরপরে হচ্ছে চলে আসেন আমাদের হচ্ছে এখানে কাজ কি, যে রেফ যে রান আর্ন লেখা আছে এটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। করার পরে যে ডেলি কুইস্ট, ডেলি কুইস্টে ক্লিক করবেন। ডেলি কুইস্টে ক্লিক করার পরে এখানে আপনার হচ্ছে মূলত হচ্ছে এপি টোকেনটা আপনাকে হচ্ছে আর্নিং করতে হবে, ঠিক আছে। এই এই এখানে যে ইন্টারে ক্লিক করবেন, ইন্টারে ক্লিক করার পরে এখান থেকে ড্র অপশন আছে, ড্র অপশানে ক্লিক করবেন। ড্র অপশানে ক্লিক করার পর দেখেন এইখানে ভিডিওটা অলরেডি লং হয়ে গেছে, প্রত্যেক একটা করে লাইক করে দিন ভাই, এগুলো ভিডিও বানাতে অনেক পারে আর কি, আপনাদের জন্য শুধু বানাই। তো তারপর স্টপে ক্লিক করে দিবেন। স্টপে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার দেখেন এই যে আমি একশো পঁচিশটা এপি পাইছি। আবার হচ্ছে ড্রতে ক্লিক করবেন, যতক্ষণ এখানে আর কি ইয়ে অপশানগুলো আসবে, ঠিক আছে। মানে যতক্ষণ এখানে বলবে না যে শেষ হয়েছে ততক্ষণ আপনি এখানে এই করবেন আর কি। তো এতক্ষণ হচ্ছে ড্র না করে জাস্ট ড্রতে ক্লিক করবেন, স্টপে ক্লিক করবেন, ঠিক আছে। এইভাবে করা যায়। পঞ্চাশটা দিচ্ছে, এগেন ড্র এগেন স্টেপ।
এগেন ড্র এগেন স্টপ, ঠিক আছে, এই যে স্টপ, এভাবে করবেন আর কি। তো এখনও দিতেই আছে, এই যে এখন শেষ দেখেন। তো প্রতিদিন আপনার হচ্ছে ডেলি মানে পাঁচটা করে আপনি হচ্ছে এখানে করতে পারবেন। তো এরপর ডেলি যেগুলো কুইস্ট আছে এগুলো হচ্ছে গেমের, আমি আগে বলছি যে গেমের অ্যাপসটা ওগুলো হচ্ছে ডাউনলোড করে অ্যাপসটা ডাউনলোড করে ওইখানে লগ ইন করে এগুলো গেমস প্লে করে নেবেন ডেলি, তাহলে এইখানে আপনার হচ্ছে এই ইয়েগুলো পাবেন, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আর্ন অপশানে ক্লিক করলে যে পপ কুইস্ট আছে এটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার হচ্ছে যেই এই যে এগুলো হচ্ছে স্টেম এগুলোর আছে। আচ্ছা, এখানে হচ্ছে আর একটা আমাদের হচ্ছে কাজ করতে হবে, এই যে প্রোফাইল আছে, প্রোফাইল অপশানে ক্লিক করবেন, তারপরে অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের হচ্ছে সোশ্যাল লিঙ্কগুলো অ্যাড করতে হবে, ঠিক আছে। প্লাস আপনার হচ্ছে ট্রাস্ট মানে মেটামাস্কটা অ্যাড করে নিতে হবে, ঠিক আছে। তো এই যে মেটামাস্ক এটার উপর একটা ক্লিক করবেন, এটার উপর ক্লিক করে ডেস্কটপে ক্লিক করবেন, তারপরে ও কানেক্ট মেটামাস্ক এটার উপর একটা ক্লিক করবেন। আর এখানে আপনারা চেষ্টা করবেন যেগুলো গ্যালাক্সিতে কানেক্ট করা আছে ওইগুলো ওয়ালেট ইয়া করে, ঠিক আছে। ফিউচারে এদের হচ্ছে গ্যালাক্সি ইভেন্টগুলো আসতে পারে, ঠিক আছে। তো এই জন্য চেষ্টা করবেন এখান থেকে গ্যালাক্সি ওয়ালেটটা কানেক্ট করে নেওয়া। তো আমার হচ্ছে কানেক্ট ওইটা হয়ে গেছে। তো স্টেম যে এটা এটা হচ্ছে কানেক্ট করে নেবেন, তারপরে কনফার্ম, আর না থাকলে স্টেম যে অ্যাকাউন্টগুলো আছে ওই অ্যাকাউন্টগুলো খুলে নেবেন, ঠিক আছে। ডিসকর্ড আমি এগুলো সব কিছু ইয়ে করে নিই, ঠিক আছে। হ্যাঁ দেখেন আমি সম্পূর্ণ টাস্ক কমপ্লিট করে নিচ্ছি। এরপর হচ্ছে আপনি যে এটার উপর ওভারটেকের উপর ক্লিক করবেন, ওভার এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এইখানে হচ্ছে যে আর্নের উপর আবার ক্লিক করবেন, করার পরে এখানে আপনার হচ্ছে এই যে কালেকশন যেটা আছে এটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে ডেলি আপনার হচ্ছে ট্যাক্সগুলো পাবেন, এইগুলো করে নেবেন, ঠিক আছে। আপনারা দেখে এগুলো করে নেবেন, খুব ইজি আছে, এমনও এখানে কঠিন কাজ নেই। তারপরে আমি একটা থেকে দুইটা দেখে দিচ্ছি, ভিডিওটা অলরেডি লং হয়ে গেছে, অনেক বড় হলে ভিডিও অনেকেই দেখতে চায় না। তো আমি হচ্ছে একটা করে দিই, দেখেন এটা হচ্ছে গেমের, গেমের যাতে এখন পিসিতে গেম নামান নাই, এটা হবে না। আর ফার্স্টে এটা আমি মনে করছি তখন, তো আচ্ছা এটাও গেমের, ঠিক আছে। তো এটা হবে। আর আপনারা এগুলো দেখে করে নিন, হ্যাঁ বুঝতে যদি সমস্যা হয় তো অবশ্যই সরাসরি একদম টেলিগ্রামে কমেন্ট বক্সে, এখানে কমেন্ট বক্সে অথবা আপনার হচ্ছে সরাসরি এই যে এখানে ক্লিক করে এই যে এখান থেকে আমাকে মেসেজ করবেন, ঠিক আছে। এখান থেকে আমাকে মেসেজ করবেন সরাসরি একদম। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে দিন। আল্লাহ হাফেজ।